আমাদের এই ওয়াজ আমাদের এই নসিহা আমাদের এই খোদ্া আমাদের কোরআন তেলাওয়াত আমাদের সলাত আমাদের সিয়াম আমাদের সব কিছু হলো কি আমাদের উদ্দেশ্য হলো আমাদের গুনা খাতা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন আমাদের সমস্ত ইবাদাতের কারণ কি আল্লাহ তাআলা যেন আমাদের গুনা মাফ করে দেয় আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যা আল্লাহ আলা আমাদের প্রতি যেন অখুশি না থাকেন ব্যাস এজন্য জন্য কথা না আমাকে লোকে আবেদ বলুক আমাকে বড় আলেম বলুক আমাকে বড় নামাজি বলুক আমাকে বড় পরহেজগার বলুক আমাকে বড় আহ দিনদার বলুক এগুলো না লৌকিকতা না আমাদের টার্গেট থাকবে আল্লাহ আমাকে বান্দা হিসাবে কবুল করুক আল্লাহ তালা আমাকে তার বান্দা হিসাবে কবুল করুক দুনিয়ার কে আমাকে কি বলল না বলল এগুলো দুনিয়া এত ভাইরাল দুনিয়া এত কিছু হওয়ার আমার দরকার নেই আমি আল্লাহর জন্য একজন খাকি বান্দা হতে পারি আল্লাহ তালা যেন তার বান্দা হিসাবে আমাকে কবুল করে আল্লাহ তাআলা যেন আমার গুণাকে মাফ করে দেয় আমাদের এই অনুতপ্ত হওয়া আমাদের কৃতকর্মের জন্য আমাদের অনুতপ্ত হওয়া দুনিয়ার জন্য নিজেকে এভাবে বিলিয়ে না দেওয়া দুনিয়ার দুনিয়ার সাথে নিজের গা ভাসিয়ে না দেওয়া এজন্য একজন কবি বলছেন ইস দুনিয়া কি দোস্তেদারি মিসলে কাগজ ফুল হ্যায় দেখনে মে খোশ নামা হায় বু মগর ভি নেহি এই দুনিয়ার বন্ধুত্বটা দুনিয়ার ভালোবাসাটা এটা হলো একটা কাগজের ফুলের মতো কাগজের ফুল দেখতে খুবই সুন্দর খুব চাকচিক্য গাছের ফুলের থেকেও সুন্দর কিন্তু দেখনে মে বুমাগার কাগজের ফুল দেখতে যত সুন্দরই হোক এখান থেকে বিন্দুমাত্র মাত্র পাওয়া যায় না তুমি যদি সত্যিকা রাখতে ঘ্রাণ নিতে চাও তোমার যদি ঘ্রানের প্রয়োজন হয় ফুল থেকে মানুষ যেটা পায় যে কারণে ফুলকে ভালোবাসে তাহলে তোমাকে অরিজিনাল ফুলের কাছেই যেতে হবে কবি বলছেন যে এই বন্ধুত্বের জন্য তুমি নিজের জীবনকে উৎসর্গ করে দিচ্ছ নিজের জীবনকে ফেদা করে দিচ্ছ নিজের জীবনকে বিলীন করে দিচ্ছ যাকে যার খুশির জন্য তোমার জীবনের সব ত্যাগ করছো যাদেরকে আনন্দ দেবার জন্য হালাল হারাম তুমি বেশ করছো না যাদের খুশির জন্য যাদের ভালো থাকার জন্য যাদেরকে ভালো রাখার জন্য আল্লাহর বিধানকে লঙ্ঘন করছো প্রতি মুহূর্তে হারামের সাথে জড়িয়ে যাচ্ছ আল্লাহর সাথে নাফারমানি করছো অলে কিন দস্তে আজ দুশ্মন জুদা কুন কিন্তু তুমি জানো না কে তোমার দুশ্মন আর কে তোমার বন্ধু তোমার দোস্ত আর দুশ্মনকে তোমার আলাদা করা দরকার কে তোমার বন্ধু যে বন্ধু তোমার পরকালের সাথী হবে যে তোমার সঙ্গে হাসকবর হাসর হবে সেই হবে তোমার বন্ধু তুমি দুনিয়ার জন্য যা করছো এগুলো একটা কাগজের ফুলের মতো এগুলোর কোনো মূল্য নেই এগুলো কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে এগুলোর এগুলোর কোন স্থায়িত্ব নেই দুনিয়ার কল্যাণের কোন স্থায়িত্ব নেই দুনিয়ার ব্যর্থতারও কোন স্থায়িত্ব নেই দুনিয়ার তোমার যে কল্যাণ এটার কোনো স্থায়িত্ব নেই আমি গতকালকে তাফ সিরে বলছিলাম তুমি ছাত্র হিসাবে একেবারেই ফার্স্ট ক্লাস ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম টপ লেভেল পর্যন্ত তুমি সবগুলো বোর্ডে স্ট্যান্ড তার মানে কি তুমি হিসাবে একদম সফল কাম চাকরি জীবনে গিয়ে তুমি সর্বোচ্চ পদে সবথেকে মেধাবী তুমি চাকরি জীবনের সফলতা তুমি ব্যবসায়ীতে গিয়ে একেবারেই বড় ব্যবসায়ী তোমাকে ভিআই দেওয়া হয় এয়ারপোর্টে গেলে তুমি দেশের একমাত্র ট্যাক্স সর্বোচ্চ ট্যাক্স তুমি পে করো তুমি ব্যবসায়ী হিসাবে সফল কা তুমি রাজনীতিতে গিয়ে একেবারে সর্বোচ্চ শেয়ার দখল করেছ মন্ত্রিত্বে তুমি রাজনীতিতেও সফল কা কিন্তু এই সফলতা তোমার মরার সাথে সাথে শেষ তোমার এই সফলতায় স্থায়ী না তুমি মরে গিয়েছ তোমার সর্বোচ্চ মেধা তোমার সর্বোচ্চ ব্যবসা তোমার সর্বোচ্চ রাজনীতি সব কিছু শেষ তার মানে তোমার স্থায়ী না আর তোমার জীবনের তুমি যে ব্যর্থ আল্লাহ বলছেন তোমার ব্যর্থতাও স্থায়ী না তোমার জীবনে যেখানে যাও সেখানেই তুমি ব্যর্থ হও এ ব্যর্থটাও স্থায়ী না এই মরার সাথে সাথে জীবন বের হওয়ার সাথে সাথে এই দেহ থেকে তোমার এই ব্যর্থটাও শেষ হয়ে যাবে সুতরাং দুনিয়ার ব্যর্থতা যেমন স্থায়ী না দুনিয়ার সফলতাও স্থায়ী না তুমি যদি সফল কাম হতে চাও আল্লাহ তো বলছেন তুমি যদি সফল কাম হতে চাও তুমি যদি পরকালীন জীবনে সফল কাম হতে যাও। তুমি যদি চিরস্থায়ী সফল কাম হতে চাও তাহলে সফলতার রাস্তায় তোমাকে হাঁটতে হবে একজন কবি বলছেন বাগে দুনিয়া মেনা হোগা চলে বলছে এই পৃথিবীর মধ্যে তুমি হলে কপাল পোড়া এই পৃথিবীর মধ্যে তুমি হলে সব থেকে নির্বোধ এই পৃথিবীর ভিতরে তুমি হলে সব থেকে দুর্ভাগা কারণ এই পৃথিবীতে তুমি এসেছ কেন এসেছ কি জন্য এসেছ কেন তোমাকে পাঠানো হয়েছে তুমি নিজেই জানো না এসেছ পৃথিবীতে খালি খালি হাতে হাতে থেকে চলেও গেছো সাথে করে কিছুই নিতে পারো তুমি হলে সব থেকে বড় কপাল পোড়া সুতরাং আমরা আমাদের এই সকল কর্মকাণ্ড আমাদের এই নসিহা আমাদের এই কাজ আমাদের এই দুনিয়ায় আসা যাওয়ার মাঝে আমাদেরকে সফলতার পথ বেছে নিতে হবে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছি কেন জানো যাতে তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী কে ভালো কাজ সম্পাদনকারী কে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে এটা দেখার জন্যই আমি তোমাদেরকে জীবন এবং মৃত্যু দিয়েছি এই মধ্যখানের সময়টুকু তোমাদের সফলতার ব্যর্থতার অর্জন করার কাজ এবং এই সফলতা এবং ব্যর্থতা অর্জন করার যে মূল পুঁজি সেই পুঁজিটা কি সময় সেই পুঁজিটা কি সময় এই পুঁজি দিয়ে এই পুঁজি নামক সময় নামক পুঁজিটা মাধ্যমেই কেবলমাত্র একজন ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করতে পারে দুনিয়া আপনি সফল হতে চান পুঁজিকে কাজে লাগান সময়কে কাজে লাগা আখিরাতে আপনি সফল হতে চান সময়কে কাজে লাগা এই সময় নামক পুঁজি যদি শেষ হয়ে যায় তাহলে জীবন চলে গেলেও আর আর একবার এই পুঁজি আর ফেরত দেওয়া হবে না এজন্য আমি বলছিলাম যে মানুষ সময়কে তিন ভাগে ভাগ করেছে বর্তমান ভবিষ্যৎ আর অতীত কিন্তু সময় মূলত দুটো কাল মূলত দুটো তিনটা নয় একটা হলো অতীত আর একটা হলো ভবিষ্যৎ বর্তমান বলে কোনো সময় নেই কারণ আমি এখন যা বলছি এক মুহূর্তের মধ্যে সেটা অতীতের গর্বে বিলীন হয়ে যাচ্ছে বর্তমানে স্থায়ী না সব হয় অতীত নয় ভবিষ্যৎ বর্তমান নেই এজন্য আমাদেরকে সময়কে কাজে লাগানো দরকার দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে গেছে আমরা কি করেছি আমাদের এই বিরাট বৎসরটা যে আমরা শেষ করেছি আমাদের আমলের জিন্দিগিতে আমরা কি করেছি আমাদের হিসাব করা দরকার আল্লাহ রসুসাই বলছেন সেই বুদ্ধিমান যে নিজের হিসাব নিজে করে যে আমি কি করেছি আমার একটা বছরে আমি কয় সালাদ আদায় করেছি কয় সালাদ জামাতের সাথে পড়েছি কয়েক্ত সালাদ টোটাল ছেড়ে দিয়েছি আমাদের হিসাব করা দরকার আগামী লিমের জন্য আরেকটি হলো বেশি বেশি ফার করা নিজের কৃত কর্মের জন্য নিজের কৃত কর্মের জন্য বেশি বেশি আস্তা আস্তা প্রতি করা আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও প্রতিটা মুহূর্তে আমরা চলতে ফিরতে উঠতে বসতে আমরা শুধু আল্লাহর দরবার এসতেক ফার করবো আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ তুই আমাদেরকে মাফ করে দাও আল্লাহ তুই আমাদেরকে মাফ করে দাও আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও এবং আমরা বেশি বেশি আল্লাহ দরবারে করব ফার আপনি দুনিয়ার জীবনের জন্য এত পরিশ্রম করছেন এত মেধা খরচ করছেন আপনার নাওয়া খাওয়া সব বন্ধ করে দিয়েছেন এগুলো করছেন সব দুনিয়ার জন্য আপনার দুনিয়ার জীবনের এত পরিশ্রম এত মেধা খরচ এত সময় খরচ এত চেষ্টা এত দৌড়ছ এত উচ্চ আকাঙ্ক্ষা কি কারণে সব দুনিয়া পাওয়ার জন্য অথচ দিন শেষে আপনি মরেই যাবেন